প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার। একসাথে প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার। এই আওয়াজে হবে না, আরো জোরালো আওয়াজ লাগবে। প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার। একদম এলোমেলো, একদম বিক্ষিপ্ত। আপনাদের যাদের কাছে মোবাইল ফোন আছে, স্মার্টফোন আছে না, একটু ফ্ল্যাশগুলো জ্বালাতে পারবেন? একটু ভিন্ন রকম আয়োজনে এই সঙ্গীতটা উপভোগ করি আমরা। যাদের কাছে স্মার্টফোন আছে, মুরব্বীদের কষ্ট দিব না, যারা ইয়াং আছে আমাদের বয়সে, তারা একটু ফ্ল্যাশগুলো জ্বালাবেন। আর নাই আপনাদের কাছে? এই তো সুন্দর, আরো কয়েকটা দেখতে চাই।
আছো তুমি সবার প্রিয় জন্মভূমি, তুমি রূপকথার চমক, স্বাধীনতার অহংকার। প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার। হাজার বছর ধরে তুমি জেগে আছো উন্নত শির, জন্ম দিয়েছ শত শত ইতিহাস গড়ে বীর। হাজার বছর ধরে তুমি জেগে আছো উন্নত শির, জন্ম দিয়েছ শত শত ইতিহাস গড়ে তোলা বীর।
পরাজিত করেছিলে তুমি
একাত্তরের পাক হানাদার, প্রিয় বাংলাদেশ আমার।
হাত উঁচু করে, প্রিয়
প্রিয় বাংলাদেশ আমার,
প্রিয় বাংলাদেশ,
প্রিয় বাংলাদেশ আমার। নতুন করে যদি আবার চোখ ফেলে কোনো হানাদার, 16 কোটি জনতার হাত অবিরাম করবে আঘাত। নতুন করে যদি আবার চোখ ফেলে কোনো হানাদার, 16 কোটি জনতার হাত অবিরাম করবে আঘাত।
উড়িয়ে
দেব সব স্বদেশের যত গাদ্দার। প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার। এ পর্যায়ে আবারও সঙ্গীত পরিবেশন করবে আপনাদের প্রিয় শিল্পী।